আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালার আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে সকালবেলায় কচিকে নিয়ে বাজারে গেছিলো ওর আব্বা, সকাল সকাল চা পানি না খেয়েই চলে গেছিলো। আমি এইদিকে নাস্তা বানাচ্ছিলাম। কচি তো খুব খুশি মাছগুলোকে দেখে, কি করছে জিজি জিজি তুতু, ওর ভাষায় যা বলার সব বলছে আর খুব খুশি ওর আব্বা এসে বলছিল। তার সাথে তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। এই যে এখানে চলছে, এত জানো কত বড় হয়ে গেছে আমার ছোট্ট বাবুটা, জানো বাপরে বাপ। ওই যে শশা নিয়েছে, ওর হাতে শশা দিতে হবে, নাহলে কি কান্না কাঁদছিল। ওকে শশা তারপরে চলে গেছে একবারে মুরগির দোকানে। মুরগির দোকানে মাংস নিয়ে একবারে ঘরে চলে এসেছে। আমারও এদিকে নাস্তা রেডি, ওই পরাঠা বানিয়েছিলাম আর চা, আর ওর আব্বা কলা এনেছিলো, সেটা কলাটা নিয়ে নিলাম। ওর আব্বাও খাচ্ছিলো কলা, আমরাও খেয়েছিলাম। আর কচিটা একদম রুটি খেতে চায়নি কো, পরাঠা আর শুধু কলা খাবো মাম মাম করছে, এগুলো একদম খেতে চাইছে না গো। ওর আব্বা বলে ও যেটা খাবে বলছে ওইটাই দাও ওকে, আমরা এগুলো আমরা খেয়ে নিই, নাহলে পেরেশান করবে। ঠিক আছে, এই দেখো কলার শেষে রুটি খাবে না চা খাবে নিজে হাতে, তোমরাই বলো তো যদি কাপটা ফেলে দেয় ভেঙে যাবে না? আর দুষ্টুমি করছে, ভালোও লাগছে। যখন চাটা শেষ হয়ে গেছে বলছে তে তে তে, কথাগুলো শুনতে খুব ভালো লাগে। ওইদিকে চা পানি খাওয়া হয়ে গেছে আমার। এদিকে এবার চলে এসে মাংস এনেছিল, ওই মাংসটাকে ভালো তারে ধুয়ে নেবো, তারপরে নুন আর লেবুর রস মিশিয়ে পানিটা ঝরাতে দেবো, তারপরে সব রকম মশলা মিশিয়ে গোশটাকে ভাজবো। এদিকে দুধ ফুটাতে দিয়েছিলাম, দুধটা ফুটে উঠেছে, ওইদিকে ভাতও হয়ে গেছে, ভাত কষানোও হয়ে গেছে। এই দেখো নুন আর লেবুর রস দিয়েছিলাম না, এ হয়ে গেছে, একটু লেবুর রস দিয়েছিলাম আর নুন দিয়েছিলাম, তো পানিটা ঝরে গেছে। তারপরে সব রকম মশলা মেখিয়ে নিয়েছি, এবার ভেজে নেবো। আর এইদিকে ওর আব্বা দেখো না হেলদি ঘরোয়া জুস বানাচ্ছে, কলা নিয়েছে, খেজুর নিয়েছে, তার সাথে গুড় নিয়েছে আর দুধ নিয়েছে। গরম দুধ নয়, ঠান্ডা দুধ, ভালো করে ঠান্ডা করে নিয়ে সেটা মেশাচ্ছে। আর তার সাথে সেই চানা ডাল ভাজা, ছোলা ভাজা পাওয়া যায় না, ছোলা ভাজাটাকে ঘরে মিক্সার মেশিনে পিষে পাউডার বানিয়ে সেটাকে এর সাথে মেশাবে, তারপরে ভালো করে মিক্সার চালিয়ে ঘুরিয়ে নেবে। খুব সুন্দর হয় খেতে। এটা আমি ছোটো ছেলেদের পক্ষে, বড়দের পক্ষে, যাদের শরীর দুর্বল, তারপরে হাত পায়ে যন্ত্রণা হচ্ছে, এটা খেয়ে দেখবে খুব ভালো লাগবে আর খুব উপকারিত হবে। ওর আব্বা যাদের খারে বলেছে না, যারা যারা খেয়েছে সবাই বলেছে খুব উপকারিতা পেয়েছে আর খুব শরীরে তাকতও এসছে। তোমরাও এইভাবে চেষ্টা করবে, খুব ভালো লাগবে খেতে। আর এদিকে নতুন কড়াটা কিনে এনেছিল, রান্না কথা করা হয়নি, এবার চিকেন কড়াই বানাবো, চিকেন কড়াই বানাবো, কড়াই চিকেন বানাবো বলে সেটা এবার আব্বাকে বললাম তুমি ছিঁড়ে দাও, আর ভালো করে ধুয়ে নিতে হবে, স্টিকারগুলো আছে পানি দিয়ে ভিজুর দিয়ে রাখতে হবে, তো নাইলে তো হবে না। তবে এইদিকে কড়াটাকে ধুয়ে পানিতে ভিজুর দিয়ে রেখেছি, আর এদিকে ওর আব্বা বাজার থেকে এনে এনেছে সেগুলো এবার খুলছিলাম। যে ধনে পাতা, টমেটো, লেবু, শসা, কাঁচা লঙ্কা সব বার করে এবার সাইড করে গুছিয়ে রেখে দেবো, আর যেগুলো দরকার সেইগুলো কেটে নেবো আস্তে আস্তে। আর এদিকে পেঁয়াজ ছিলা হয়ে গেছে, সব টমেটো কুচি, সব পেঁয়াজ কুচি সব হয়ে গেছে, আদা পিসাও হয়ে গেছে। ওই একটু আগে একটা পিলাই দেখাচ্ছিলাম না, ওইটা এটা হচ্ছে তরমুজের দানা পাওয়া যায়, দেখেছো? তরমুজের দানা, তার সাথে চিরঞ্জি দিয়েছি, ভালো করে মিক্সার মেশিনে ঘুরিয়ে পেস্ট করে নেবো। আমি এইভাবেই চিকেন কড়াই বানালে পরে আমি এইভাবেই বানাই, আর খুব সুন্দর টেস্টি হয়। তোমরা এইভাবে বানাবে, দেখবে খুব ভালো হবে। তোমরা কীভাবে বানাই জানো আমি জানি না, কিন্তু আমি এইভাবে বানাই, তা খুব টেস্টি হয়। দেখো তেল গরম হয়ে গেছে, ওই তেলই দিয়ে দিলাম পেঁয়াজ, ভালো করে লাল হয়ে যাওয়ার পর এবার সব রকম ধনে পাতা, টমেটোর কুচি, কাঁচা লঙ্কা কুচি, তার সাথে সব রকম মশলা দিয়ে যা যা দেয় মশলা, গরম মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, টক দই দিয়ে ভালো করে কষিয়ে নেবো। পানি দিয়ে চাপাতে চাপাতে ভালো করে কষিয়ে নেবো। এইভাবে বানালে পরে খুব সুন্দর টেস্ট হয়। এই দিকে এবারে আদাটা দিয়ে দেবো, আদাটা দিয়ে দেবো, তারপরে আরও সুন্দর করে পাঁচ দশ মিনিট কষে নেবো, তারপরে পানি দিয়ে চাপা দিয়ে দেবো। কম আঁচে কষতে হবে, নাহলে মশলাটা যদি পুড়ে যায় না ভালো হবে না, এটা কেমন ধারা গন্ধ বেরোবে। এই যখন মশলা কষাও হয়ে গেছে, এদিকে মাংসটা অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর দেখানো হয় না গো, অনেক বড় হয়ে যাবে বলে। তারপরে এদিকে ভালো তারে কষে চাপা দিয়ে রেখেছি, আর ওইদিকে শশাগুলোও ছিলে নিয়েছিলাম।
বন্ধ করুন।
তারপরে আবার এদিকে এসে আমি একচির ঘি দিয়ে দেবো। কষা তো হয়ে গেছে, সুরোটাও ফুটে উঠেছে, ঝোলটাও কি সুন্দর ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘি, দু তিন চামচ দিয়ে ভালো করে নেড়ে ফুটিয়ে একবার নামিয়ে নেবো। যে কোনো তরকারিতে দেখবে ঘি দিলে খুব সুন্দর হয়, যেমন ডালে বলো, চিকেন রান্নায় বলো, খুব সুন্দর টেস্ট হয়।
পানি দেবো নাকি একটু?
এইভাবে বানাবে দেখবে খুব সুন্দর লাগে।
হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমার তো তরকারিগুলো খুব টেস্ট হয়।
সুরোটা রাতেরবেলা কিছু পাওয়া যাবে না।
তোমাদের ভাইয়া, আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, আমি এইভাবেই বানাই। তোমরা যেরকম ঝোল বানাবে তেমন ধারা রেখে দেবে ঝোল। আমি বেশি ঝোল করবো না, কষা কষাই করবো, এই জন্য এইভাবে বানিয়ে নামিয়ে নিয়েছি।
লাড়াটা দেখাতে হবে না।
ওইদিকে আমার শসা ছিলাও হয়ে গেছে, এবার খাবার দাবার তোড়জোড় করতে হবে। শসা পুরো কেটে এ হয়ে গেছে পুরো। এদিকে খাবার দিকে চলে এসেছি দুপুরে। ছেলে খুব প্রেশান করছিলো, ওর আব্বা খাচ্ছিলো, ওর আব্বাকে বললাম তুমি খেয়ে নাও, তারপরে আমি পরে খাবো, নাহলে ও খেতে দেবে না, এত প্রেশান করছিলো না কি বলবো।
চলে এসো রাতের বেলায়, রাতের বেলায় নান রুটি বানাবো। একবার নান পুরি বানিয়েছিলাম, এইবারে ওর আব্বা বললো নান রুটি বানাও। আর যা যা নিয়েছি, ডিম নিয়েছিলাম, পাউডার দুধ নিয়েছিলাম, তারপরে কালো জিরে, তারপরে খাবার সোডা ভালো করে মিশিয়ে শুকনো উপকরণ দিয়ে, তারপরে ডিম, তেল, টক দই দিয়ে ভালো করে মেখে তিরিশ মিনিট নাহলে আধ এক ঘন্টা মতন রেখে দেবে। তারপরে এবার ভালো করে যেমন লম্বা লম্বাটা হয় নান রুটি, ওর আব্বা বলছে না গোল হয়, আমি লম্বা বানিয়েছিলাম আর গোলও বানিয়েছিলাম। ভালো করে চাটুটা গরম করে নিয়ে তারপরে রুটিটা দিয়ে দিয়েছিলাম। তারপরে ইপিট উপিট করে ভালো করে সেঁকে তারপরে ঘি দিয়ে নামিয়ে নেবো। আর বেলার সময় অনেকে সাদা তিল দেয়, ধনে পাতা দেয়। আমার কাছে ধনে পাতা আর সাদা তিলটা ছিল না বলে কালো জিরে ছিল, ওইটা দিয়েই আমি <laughs> সেরে নিয়েছি। কী করবো বলো তো, দেখতে তো দিতেই তো হবে, নান রুটির ওপর দেখবে এগুলো দেওয়া থাকে। তোমরা যদি বানাও কখনো ধনে পাতা দেবে আর সাদা তিল দেবে। সাদা তিল ছিল, শেষ হয়ে গেছে, লাড্ডু করে খেয়ে নিয়েছিলাম। একে একে সব ভেজে নেবো। কালারগুলো খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছিল আর নরম তুলোর মতো খুব সুন্দর লাগছিলো। আর তার সাথে তো চিকেন কষা আছে, হেভি লাগবে। তোমরা একদিন বানাবে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে খেতে। তোমরা এইভাবে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর আর একটা কথা বলতে চাই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর কেমন হয়েছে ভিডিওটা আমার কমেন্টে আমায় জানাবে। এই দেখো এদিকে সবাই মজা করে আমরা খাচ্ছি। ওর আব্বা বলছিল খুব সুন্দর হয়েছে, আমার মেয়েও বলছিল, ছেলেও বলছিল, আমার বাবুটাও খুব সুন্দর করে খাচ্ছে, ঘুরছে ফিরছে খাচ্ছে। আর রেখে দিয়েছিলাম সকালবেলা, ওরা খুব আনন্দ করে খেয়ে আবার মাদ্রাসায় গেছিলো মেয়েটা, ছেলে গেছিলো স্কুলে। খুব সত্যি অসাধারণ হয়েছিল, আল্লাহর রহমতে প্রথমবার বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।